মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার চাকরি ছেড়ে এসে তিন বন্ধু মিলে পাবনা মুক্ত মঞ্চের সামনে দিয়ে বসলো একটি ফুড কার্ট। সরি, একটি না, দুইটি ফুড কার্ট। হ্যাঁ, তিন বন্ধু মিলে দুইটি ফুড কার্ট দেয় এবং যা থেকে আলহামদুলিল্লাহ তারা একটা ভালো লেভেলের রেভিনিউ আয় করতেছে। রেভিনিউ বলতেছি মানে আয়, ইনকাম, জাস্ট একই জিনিস। তো যেটাই হোক, তারা এখন নিজের স্বাধীনতায় থেকে তারা যে বেতন পেত তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করছে। তো আলহামদুলিল্লাহ কোনো কাজই আসলে কখনো ছোট না। তো আজকের ভিডিওর টপিক হলো house that food cart. So আমার একটা কাকা আসলাম কাকা অ্যান্ড তার দুটো ফ্রেন্ড মিলে এই ব্যবসাটা শুরু করে। এই বেশি দিন হয়নি, তবে তাও মোটামুটি দুই মাস তো হলো। আর আলহামদুলিল্লাহ তাদের যা ইনকাম অনেক বেশি, আর তাদের বেতনের থেকে তারা যেটা বেতন পেত তার থেকে তো অনেক বেশি। আর মুক্তমঞ্চের সামনে দেখতেই পাচ্ছেন, আর লাইব্রেরির সামনে, তো এই জাস্ট এক্স্যাক্টলি এই জায়গাতেই তাদের শপটা। আর এখানে চাউমিন আছে, চিকেন আছে, আদার্স সব কিছুই আছে। এখন আইটেমগুলো অনেক কম, কারণ রোজার সময় আসলে ওইভাবে তো মানুষ ফাস্টফুড খায় না। তাছাড়া রোজা ছাড়া, রোজা ব্যতীত সময়গুলো তো প্রচুর লেভেলের আইটেম থাকে, অনেক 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 আইটেম থাকে, আর সেগুলোর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমি যে খাইতে খাইতে চলে গেছিলাম ভিডিও করতে, আসলে কি বলবো। আজকের ইফতারিটা আমি এখানেই করছি। আর এখানে চিকেন ফ্রাই করতেছে কাকারা, তো সব মিলায় ভালোই চলছে। আসলে তারা যখন রেস্টুরেন্টে জব করতো, আসলাম কাকা শেফ ছিল, সো সে মোটামুটি সব কাজই পারে, এনারাও সবাই একই আসলে কাজ করতো। তো সব মিলায় তারা একটা সিদ্ধান্ত নেয় কি যে হ্যাঁ, অন্যের অধীনস্থ না থেকে নিজেদের একটা ব্যবসা করা ভালো। তো তারা সবাই মিলে আসলে তিনজন মিলে শুরু করে এবং দুইটা তাদের ফুড কার্ট দেয়। সেগুলো থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ তাদের আগের থেকে অনেক অনেক ভালো একটা রেভিনিউ আসতেছে, অনেক ভালো একটা আয় করতেছে। সব মিলে তারা অনেক আগের থেকে সচ্ছল। মানে কি বলবো ভাই, যারা যে চাকরি খুঁজে ঘুরে বেড়ান ভাই, চাকরি হচ্ছে না চাকরি হচ্ছে না, আসলে ডিপেন্ড করে আসলে ইচ্ছা শক্তির ওপরে যে আমরা কিছু করতে চাই কি না। আমরা যদি কিছু করতে চাই তাহলে কোনো না কোনো উপায় আসলে আমাদের সামনে চলেই আসে কোনো না কোনোভাবে। তো সব মিলে আসলে চেষ্টাটাই বড় কথা। তো দেখতেই পাচ্ছেন কোনো কাজই কিন্তু ছোট নয়। এখানে চাউমিন গরম করলো, গরম টরম করে কাকা এখন সার্ভ করছে। মোটামুটি সব মিলে তাদের যে বিহেভিয়ার, কাস্টমারের সাথে কথা বলার ধরন, সব মিলে তাদের ব্যবসাটা মানে রানিং খুব ভালোভাবে রানিং করতে পারছে। তো সব মিলায় সব চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আমি মাঝে মধ্যে যাই কাকারা এখানে গিয়ে খাই, আর আমার তো ভাই ফ্রি, কী বলবো, এই জন্য আর যাইতে ইচ্ছা করে না, কারণ এভাবে বারবার যাওয়া কাকার কাছে ফ্রি খাওয়া, অবশ্য অধিকার আছে না, খাওয়াই যায়। তো যাই হোক, তো সব মিলে এখানে চাউমিন টাউমিন সার্ভ করছে কাকা ভালোভাবে, তারা খুবই যত্নের সাথে কাজ করে। তো আপনারা যারা পাবনার মধ্যে আছেন তারা অবশ্যই যাবেন, গিয়ে চেক আউট করবেন যে কেমন তাদের রান্না, কেমন তাদের চাউমিনগুলো, সব মিলায় কীরকম কী তাদের বিহেভিয়ার, ইন টোটাল সব কিছু আপনাদের কাছে কেমন লাগে দেখবেন এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন, তো চাউমিন মোটামুটি রেডি, এখন সার্ভ করবে কাকা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মোটামুটি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মতামত, আর নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, নিজেদের যত্ন নেবেন, টাটা।